আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত।
তোমার দুর্গা মহালয়া ভোরে শরৎ মাখছে গায়ে, আমার দুর্গা এখনো দেখছি ফুটপাতে জন্মায়। তোমার দুর্গা অকাল বোধন একশো আটটা ফুল, আমার দুর্গা দূর থেকে দেখে খিচুড়ির স্কুল।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো, জাগো তুমি জাগো।
তোমার দুর্গা আগমনী গান গিরিরাজ কন্যার, আমার দুর্গা ঘর দৌড় ভাষা বাঁধ ভাঙা বন্যার। তোমার দুর্গা প্রতিবার আসে বাবা মার বাড়িতেই, আমার দুর্গা মার কোলে পিঠে, বাবার খবর নেই।
सुचारुदशनं तद्वत् पीनोन्नतपयोधरां त्रिभङ्गस्थानसंस्थानां महिषासुरमर्दिनीं मृणालायत संस्पर्श दशबाहुसमन्वितां त्रिशूलं दक्षिणे ध्येयं खड्गं चक्रं क्रमादथ। नमो दुर्गे नमो दुर्गे नमो दुर्गे नमो दुर्गे नमो दुर्गे नमो दुर्गे।
ঝলমল চেনে না অন্ধকার, আমার দুর্গা রোজ সেজে গুজে খোঁজে তার সংসার। তোমার দুর্গা শপিং মলের কফির ধোঁয়ায় ওড়ে, আমার দুর্গা চা বানাচ্ছে তিন রাস্তার মোড়ে। তোমার দুর্গা বহুজাতিকের বহুজন হিতায়চ, আমার দুর্গা কালকে যেমন আজকে তথই বচ।
দূর্গা কুলকুল নদী, স্নেহের প্রথম পাঠ। আমার দূর্গা নখের আঁচড়ে ভয়ে শুকিয়ে কাঠ। তোমার দূর্গা অস্ত্রশানায় সিংহবাহিনী রূপ। আমার দূর্গা কাঁদতে কাঁদতে নির্বাক নিশ্চুপ।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। ये शुम्भ शुम्भ निर्णाशि त्रैलोक्य शुभदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
দূর্গা দশভুজা হয়ে অসুরের মাথা কাটে। আমার দূর্গা অপুষ্টি নিয়ে ধুকতে ধুকতে হাঁটে। আমার দূর্গা বলো কবে আর তোমার দূর্গা হবে? আমার আকাশ ভরবে তোমার উৎসবে উৎসবে।
सिंहस्था शशिशेखरा मरकतप्रेक्षा चतुर्भिभुजै शङ्खं चक्रधनु शरांश्च दधति नैत्रैस्त्रिभिः शोभिता।
সততং নমঃ।
আশ্বিনের এক প্রাগৈতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গার বোধন করেছিলেন, স্বর্গের দেবপুরুষগণ যুদ্ধে পরাজিত হয়ে যে রণদেবীকে অসুর নিধনে পাঠিয়েছিলেন, সেই দুর্গাই একুশ শতকে নারীর ক্ষমতায়ন।